কোনটা বেশি ভালো তোমরা একটুখানি বিচার করে বলো তো। ফির সে এক বার উজর যাতে হ্যায়, ফির সে এক বার উজর যাতে হ্যায়, চল তেরে ইশ্ক মে পড় যাতে হ্যায়, চল তেরে ইশ্ক মে পড় যাতে হ্যায়, तना ना दे রে দোম দোম तना না রে तना না দে রে দোম দোম তানা না রে। এই গলা খারাপ হওয়ার পরে, অর্থাৎ এই কাশি হওয়ার পরে এই প্রথম এইভাবে আমি একটা গান করলাম। আর একটা গান শোনো তোমরা। আখিয়া তেরি মেরে দিল পে ওয়ার করে, তেরি ইয়ে अदा जानिए তুঝে না পতা জানিয়ে হ্যাঁ कैसा নশা জানিয়ে। এই মুভিটা হচ্ছে চোর নিকালকে ভাগা, এই মুভির গান। আর প্রথমটা হচ্ছে গাদার টু এর মনে হয় গানটা। তো প্রথম গানটা আমার বর্তমানে জিও টিউনের মধ্যে রয়েছে। আর প্রথম গানটার সঙ্গে আজকে আমার যে আজকে ভিডিওর কন্টেন্ট তার অর্ধেকটার মিল রয়েছে। হুম, মানে একবার বলে শান্তি হচ্ছে না, আবার বলবে, আবার সব কিছু নিয়ে বিষয়টা নিয়ে সমালোচনা হবে, আবার এই বিষয়টা নিয়ে লাইভ হবে, আবারও কাদা ছেটাছেটি হবে। তার জন্য মানে আর কি এই সমস্ত প্যাচাল ঘোচাল চলছে। এবার সেটা কিভাবে সেটা তোমাদেরকে বলছি। তার জন্য তাকে রিলেট করে প্রথম গানটা, আর ওই গানটা আমার বর্তমানে জিও টিউন সরি কলার টিউনে আছে। আর <coughs> যেটা পরে করলাম সেটা নেক্সট আমি লাগাবো। হেভি লাগে গান, দুটো গানই সুন্দর লাগে আমার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আপাতত কাশিটা একটু হলেও আন্ডার কন্ট্রোল। যখন মনে হচ্ছে এই কাশি আছে তো কাশি আছে তো হঠাৎ করে বেরিয়ে যাচ্ছে, জানি না ওই ভাবনা চিন্তার সঙ্গে কাশির কোনো রিলেশন আছে কিনা। তো এই যে প্রথম যেই গানটা করলাম তার সঙ্গে মিল করে দুটো কথা বলে নিই আগে, মানে এটা টপিকের মধ্যেই আর কি। সেটা হলো, তোমরা সবাই জানো গতকালকে কিমা একটা ভিডিও করেছে, একটা লাইভ করেছে। হ্যাঁ কিমা, কন্টেন্টের বড্ড অভাব। সত্যি কথা বলতে কন্টেন্টের অভাব এটা একশো ভাগ খাঁটি কথা। কারণ যদি দিনে একটা ভিডিও করতাম তাহলে কন্টেন্টের অভাব এই কথাটা মুখে আসতোই না, তাই না? দিনে দুটো তিনটে ভিডিও করতে হয়, তার জন্য কন্টেন্টের জন্য এদিক ওদিক থেকে খামচি দিয়ে তাও লজিক্যালি কথাগুলো উপস্থাপন করতে হয়।
তো প্রথমে যে ভিডিওটা করলো সেখানে কি বললো যে খাল কেটে কুমির নিয়ে এসেছে, এখন সে সেই কুমির তাকেই খাওয়ার চেষ্টা করছে। এখানে পুরো পরিষ্কার, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই যে ও ওর মেলায় হারিয়ে যাওয়া দিদিভাইকে নিয়েই কথাগুলো বলছে এবং দিদিভাইকেই বলছে। কারণ এই যে বলছিল না যে সূক্ষ্ম বুদ্ধি, এই সূক্ষ্ম বুদ্ধি কার হতে পারে? হ্যাঁ, আর এইভাবেই চ্যানেল নষ্ট করার ধান্দা করছে, ঠিক আছে, বুদ্ধি করছে। এই কথাটা কাকে বলতে পারে? ও মোল্ড করার চেষ্টা করলো লাইভে এসে যে তোমরা যাকে ভাবছো আমি কাকে কালসাপ বলেছি, আদৌ কিন্তু আমি দিদিভাইকে বলিনি। দিদিভাইকে আমি কত ভাগ্য করে পেয়েছি, মেলায় হারিয়ে যাওয়া বোন। ও রিয়েলি, কার এত সূক্ষ্ম বুদ্ধি? কে তোর হাতে কোদাল দিয়েছিল? কে তোর হাতে কোদালটা তুলে দিয়েছিল? কে? এই ওয়াইটিতে কার এত সূক্ষ্ম বুদ্ধি? কার? কাকে তুই এত ক্ষুরধার বুদ্ধির আছে তার সাথে তুলনা করছিস? না, আমি বলবো না যে তোর দিদিভাইয়ের খুব সূক্ষ্ম বুদ্ধি। যদি সূক্ষ্ম বুদ্ধি তার হতো তাহলে প্রথমেই তোকে চুজ করতো না, তোদের মতন কিছু ক্রিয়েটারকে চুজ করতো না। এবং যে সমস্ত কল রেকর্ডিংগুলো তার ফাঁস হয়েছে সেগুলো আমাদের সামনে আসতো না। তারপরে হচ্ছে এই যে এই সমস্ত আনতাবড়ি ঘটনা ঘটাতো না যদি সূক্ষ্ম বুদ্ধি তার থাকতো। তার একটাই বুদ্ধি আছে, এনি how কন্ট্রোভার্সির একদম তুঙ্গে থাকবে এবং মানুষকে হয়রান করবে, কখনো এই দিক পাল্টি খাবে, কখনো ওই দিক পাল্টি খাবে, এই বুদ্ধিটা তার আছে। বাট সূক্ষ্ম বুদ্ধি সেটা রাখার জন্য আলাদা লেভেলের পরিচয় তার থাকতে হয়। তো যাই হোক, তো সেই সূক্ষ্ম বুদ্ধি তুই তাহলে কাকে বলছিস? নতুন করে কে এসেছে? একমাত্র ওই বৌদি ছাড়া এই ওয়াইটিতে বা কারোর জীবনে নতুন কারো আগমন কিন্তু ঘটেনি। যদি বলিস তুই হ্যাঁ এই তোর চোখের ঝাপটিটা তুই বৌদির দিকে ফেলেছিস, তাহলেও বলবো মিথ্যে কথা। কারণ বৌদি কিন্তু তোর সাথে ভালো ব্যবহার করে তোকে তোর হাতে কোদাল তুলে দেয়নি। আর সবচেয়ে বড় কথা, তুই তাকে আনিসনি, তুই কিন্তু বৌদিকে আনিসনি, নাকি তুই এনেছিস? কোনটা? তো তুই ডাইরেক্ট বল, ইনডাইরেক্ট বল, চারিদিক থেকে তুই ওই তোর দিদি ভাইকে উদ্দেশ্য করেই কথাগুলো বলেছিস। হ্যাঁ, তোরা ভাই বোন, মানে তুই হচ্ছিস ভাই বোন তো বলা ভুল, মা ছেলে, তোর তোকে তো মা বলে, ওই যে ঢেঁড়স তোকে তো মা বলে। তোরা দুজনে মিলে কি শুরু করেছিস বলতো? একবার এরকম উদলা করে দিচ্ছিস, নাও দেখো তোমরা সবাই দেখো, আবার ঢেকে দিচ্ছিস, না না আমি তো কিছু দেখাইনি, তোমরা ভুলে যাও ভুলে যাও সবকিছু ভুলে যাও, এরকমটা শুরু করেছিস। একবার তোরা কি করছিস, তোরা দুজনে মিলে ঢেঁড়স আর কিমা, এরা দুজনে মিলে কি করছে, একবার ওই ওদের দিদিভাইকে অর্থাৎ ওদের ম্যাডামকে একদম পেছনে একদম আগুন ধরিয়ে দিচ্ছে, যাতে করে ম্যাডাম কখনো কমিউনিটি দিচ্ছে, কখনো লাইভ করছে, কখনো এই বল এই বলছে সেই বলছে, একে অপরের বিরুদ্ধে কাদা ছেটাছিটি করছে। আর তার প্রফিটটা কিন্তু দুজনেই নিচ্ছে, কিমাও নিচ্ছে আর ওদিকে ম্যাডামও নিচ্ছে। কি মানে পরিস্থিতি যদি উত্তপ্ত থাকে উত্তপ্ত থাকে হুম আর রেশারেশি চলতে থাকে বা কাদা চেটাচেটি চলতে থাকে, অটোমেটিক্যালি মানুষের ভিড় করতে থাকে। আর তার ফলস্বরূপ কিমার ভিডিও ভিউজ চোদ্দো পনেরো হাজার ছুঁয়েছে। তো এগুলো এগুলো হচ্ছে ছলচাতুরি প্ল্যান। ওই যে বলছে না কি বলবো কি নিয়ে বলবো, এই কারণে নিজেদের মধ্যে কাদা ছেটাছেটি করছে, আবার ঢেকেও দিচ্ছে, <clears throat> যাতে করে একেবারে সবাই হড়কড়ে কম্বা আব্বা ডাব্বা চাব্বা এইরকম বলতে না পারে, তার জন্য একবার দেখাচ্ছে টুকি আবার ঢেকে দিচ্ছে, টুকি আবার ঢেকে দিচ্ছে। এত বুদ্ধি তোরও হয়ে পারেনি কিমা যে তুই ভিউজ তুই কামাতে পারবি, কারণ কাদা ছেটাছেটি করার জন্য ওই মান সম্মানটাকে সাইডে রেখে দিতে হয়, সেটা তো সেটাকে তো তুই সেফটি ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে রেখেছিস, হ্যাঁ, তো সেই কারণের জন্য ভিউজ তুই পাবি। বাট তুই ভাবিস না যে তুই মানুষকে যেইভাবে মোল্ড করবি তোর সি মার্কা পাবলিকগুলো ছাড়া বাদ বাকি মানুষ সেটাই বিশ্বাস করবে। তুই অবভিয়াসলি বলেছিস, তুই তোর ম্যাডামকেই তোর দিদিভাইকেই বলেছিস, মেলায় হারিয়ে যাওয়া দিদিকেই তুই বলেছিস, খাল কেটে কুমিরের সঙ্গে কুমিরের সঙ্গে তুলনা করেছিস, কালসাপ বলেছিস, অজগর বলেছিস, কত কি বলেছিস, সবটাই বলেছিস। এবার সেই সেম ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের ভিডিও দেখে তো আমি আজকে সকালে হাসতে হাসতে নেই, হ্যাঁ না ওর ও যেই হাসির কথাগুলো বলছে সেই কথাগুলো শুনে নয়, ও আগের দিন যেই বৌদির যে সেলফি তুলেছিল, আর সেই সেলফিতে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে যে বেচুর ঘরের দোতলা, বেচুর দোতলার ঘরের পর্দা, জানালার পর্দা, খাট, সমস্ত স্ট্রাকচার সেম টু সেম, হুম সে সরি সেই সমস্ত কিছু দেখিয়ে গতকালকে রাত্রেবেলা খেয়ে না খেয়ে টপিক খুঁজে পাচ্ছে না তো কি বলবে না বলবে, হ্যাঁ তারপরে কি বলছে, কালকে রাত্রে ভিডিও যেটা বানিয়েছে সেখানে বলছে আমি তো জানি না যে ভাইয়ের, মানে বেচুকে তো ভাই বলে ডাকে, যে ভাইয়ের দাদা ভাইয়ের ঘরটা ভেতরটা কেমন আমি তো যাইনি কোনো সময়, তাই আমি জানিও না। ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট। মানে এই কিমা বলো ঢেঁড়স বলো, এদের সত্যি বলছি জন্মের ঠিক নেই। মানুষের যদি জন্মের ঠিক থাকে তাহলে সে একটা কথা ঠিক থাকে। প্রথম দিন যখন ওই যে সেলফিটা দিয়ে বৌদির ছবিটা দিয়ে যখন পুরো বিষয়টাকে পুরো খোলসা করে দিল, সেদিন কি বলল যে প্রমাণ ছাড়া আমি কথা বলি না, এরকম প্রমাণ আরও আছে, প্রমাণের গুতায় অন্ধকার কইরা দিমু, ঠিক আছে। প্রথম দিন এই সমস্ত পুরো উদলা করে পুরো ন্যাংটো ফ্যাংটো করে সমস্ত কিছু দেখিয়ে দিয়ে পরের দিন বলছে কি আমি তো আর যাইনি, আমি বলতে পারবো না দাদা ভাইয়ের ঘরের ভেতরটা কেমন, দাদা ভাইয়ের ঘরের পর্দাগুলো কেমন, সেটা কে বলতে পারবে, সেটা কিমা দিদি বলতে পারবে, কারণ কিমা দিদি তো খুব ক্লোজলি মিশেছে, তার জন্য। তুই যাসনি, তুই যাসনি, তুই বেচুর বাড়িতে যাসনি, পিকনিক হলো যখন তুই যাসনি, বেচু নিজের মুখে বলেছে তুই গেছিলিস, তুই ক্যামেরার সামনে আসিসনি। হ্যাঁ, কি করে রে এত মিথ্যে কথা বলিস তুই? তোর জন্ম মিথ্যা, তোর কর্ম মিথ্যা, তোর সব কিছু মিথ্যা। তার জন্য তো তুই এইভাবে ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বলতে পারিস। তুই এক ভিডিওতে বলছিস সব কিছু খোলসা করে দিচ্ছিস, সব কিছু দেখিয়ে দিচ্ছিস, সব কিছু A to Z. By the way, বেচুর সম্পর্কে বলা স্টেটমেন্টগুলোই তোর কেন শুধু বদলায়? বাদ বাকি বৌদিকে নিয়ে যে সমস্ত, তার ক্যারেক্টার নিয়ে যে সমস্ত কথা বলছিস, কই সেই সময় তো এসে বলছিস না যে এটা হলেও হতে পারে, আমি শিওর নই। বেচুকে নিয়ে বলা কথাগুলো বলেই তুই কেন বলতে আসিস পরের দিন যে আমি শিওর নই? হুম, জন্মের শিওরিটি আছে তো তোর, বাপ মায়ের শিওরিটি আছে তো তোর? খুব লাফাচ্ছিস না যে গামলা বাহিনী আমার ভিডিও দেখে? কোনো বাহিনী নই, কোনো বাহিনীর মধ্যে পড়ি না। শুধুমাত্র তুই কি উগলাচ্ছিস কন্টেন্টের, ওই যে কন্টেন্টের বড্ড অভাব তো, তার মতন তোর মতন, তার জন্য তোর মতন ছাল কেলানো মালগুলোকে দেখতে হয় কন্টেন্ট তৈরি করার জন্য। আর সেখান থেকেই তো বেচুর আসলিয়াতটা বেরিয়ে যাচ্ছে। ভাব, তোকে দেখে ফায়দা কিন্তু হচ্ছে, তাই না? কিন্তু ওই যে মাঝে মধ্যে তুই তোর ক্যারেক্টার যেরকম, তোর জন্মের ঠিক নেই, কর্মের ঠিক নেই, ঠিক সেরকমভাবেই তুই এসে কথার আবার ঘোরানোর চেষ্টা করছিস। সব দেখিয়ে উলঙ্গ করে দিয়ে তারপরে যদি তুই ঢাকিস, আমরা কি ভুলে যাব যে আমরা দেখে ফেলেছি? <laughs> আমরা দেখে ফেলেছি, বুঝতে পারলি? এইবার <clears throat> ঢেঁড়স এরকমটা করতেই থাকবে, কেন বলো তো? কারণ এক ভিন্নে এই ঢেঁড়স আর কিমা এদের মোটোই হয়ে গেছে, এরা আলাপ আলোচনা করে ভিডিও করছে। এরা দুজনে রীতিমতন আলাপ আলোচনা করে ভিডিও করছে যে প্রথম দিন এটা বলবো, তারপরের দিন আবার ঘুরিয়ে দেবো। হ্যাঁ, আমরা কিন্তু ঘুরিয়ে দেবো, আমরা এক ধায়া কিছু বলবো না। তাহলে কি হবে, আমাদের বলাটাও হবে, আমরা আমাদের যেটা উদ্দেশ্য সেটাও সফল হবে, আবার আমরা আবার সেফ গেমও খেলবো। এটা এই দুজনে, এই কিমা আর ঢেঁড়স, এরা কিন্তু প্ল্যানিং প্লটিং করে তারপরে এইভাবে ভিডিও করছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি মিনার ভিডিওতে। মিনার ভিডিওর সঙ্গে এদের যুক্ত করব, দেখে নেবে। মিনার ভিডিওতে অনলি একদিন বাদ দিয়ে একদিন ঘোরা, বিশ্বাস করো এরকম ঘোরাঘুরি সাধারণ মানুষেরা করে না। যারা ডেইলি ভ্লগ দেয় তারা কোনো সময় এত ঘোরাঘুরি করে না। মিনার চ্যানেলটা ডেইলি ভ্লগের খাতায় না ফেলে ঘোরাঘুরি ভ্লগ, একদম ঘয়কারে ঘো, বয়সনরয় আকার, ঘয় রস্যু, আবার বয়সনরয় রস্যি, ঘোরাঘুরি ভ্লগ দিলে পরে ওর চ্যানেলটাকে একদম জাস্টিস করা হবে। এত কে ঘুরতে যায় গো, এত কে ঘুরতে যায়, মানে মানুষে একটুখানি চেঞ্জ চেঞ্জের আনার জন্য, একঘেয়েমিটাকে দূর করার জন্য একটু মানুষে ঘুরতে যায়। এরা ঘুরতে ঘুরতে মানুষের চোখটাকে ধাঁধিয়ে দিয়েছে। এত ঘুরতে যায় কেউ? কোথায় ভিউজ, কোথায়? এই যে এত ঘুরতে যাচ্ছে, কোথায় ভিউজ? নিজের মুখে বলেছিল যে একঘেয়েমি মানুষ ঘরের ভ্লগ দেখে না, একঘেয়েমি কোনো জিনিসই মানুষ দেখে না।
যত সব। আচ্ছা, একটা বিষয় নিয়ে প্রত্যেকে বলছে যে মিনার ভিডিওতে এমন ফিল্টার মারছে যে পুরো একেবারে সাদা, একেবারে জ্বলে যাচ্ছে, সাদা তো না জ্বলে যাচ্ছে। এটা ফিল্টারের জন্য হয় বলে আমার মনে হয় না, এটা এক্সপোজার হাই করে দিলে এরকমটা হয়। কোনো ফিল্টারে এরকম হবে না যে জ্বলে যাবে। যখন ভিডিওটা এডিট করে তখন এক্সপোজারটা হাই করা আছে, ঠিক আছে, তার জন্য ওরকম জ্বলে যাচ্ছে, এছাড়া অন্য কোনো কারণ নয়, নেই। তোমরা ভিডিও করার সময় ফোনে যে কটা ফিল্টার থাকে, ফিল্টারে গিয়ে দেখবে জ্বলে যাবে না। একটা ফিল্টার থাকে নেগেটিভ শো করে, বাট জ্বলে যায় না কোনো ভিডিও, কোনো ফিল্টারে। একমাত্র ওই এক্সপোজারটা যদি হাই থাকে তাহলেই ওরকমটা হয়। তো এটা গেল ওর ওই ফিল্টার টিল্টার নিয়ে। এটা এটাকে নিয়েও ওই ঢ্যাঁড়স কি বলছে, হয়তো ওর সঙ্গে এমন কিছু হয়েছে যেটাকে ঢাকার জন্য ফিল্টার হাই করে দিয়ে সাদা করে দিচ্ছে। মানে এই নোংরা ছেলেটার সব সময় মুখ দিয়ে নোংরা বের করবে, কথাবার্তা নোংরা বলবে, মিনিং কথা যেগুলো যে বলবে তার মিনিংটাও নোংরা থাকবে, বুঝতে পেরেছো তো? মিনিংটাও নোংরা থাকবে। আপাদমস্তক নোংরায় মোড়া একটা ছেলে এই ঢ্যাঁড়স, আপাদমস্তক নোংরায় মোড়া একটা ছেলে। প্রত্যেকের বডি নিয়ে শেমিং ওর করাই চাই। মিনা মোটা, তার জন্য ওকে মোটা। মিনার বৌদি সে রোগা, তার বডি নিয়েও প্রবলেম। বলি কি, তোর কি কেউ আছে? একটুখানি দেখাস তো, একটুখানি দেখাস যে সে কতখানি অপরূপা। হ্যাঁ, আমরাও দেখতে চাই যে সে কতখানি অপরূপা। এক তো ওই বৌদিকে নিয়ে তার চোখের তলায় কালি, তার মুখে কালি, সবসময় মেকআপ করে থাকে। মেকআপ মেকআপ তো কইতে পারোস না, সবসময় মেকআপ কইরা থাকে। নিজের উচ্চারণের ঠিক নাই, ও আবার অন্যের ভুল ধরে, অন্যের ভুল ধরে সবসময়। তো ওর সবার চেহারা নিয়ে, সবাই দেখতে কেমন সেই নিয়ে, তোর বাড়িতে সবগুলো যেন রূপসী পয়দা হয়েছে, তাই না? নিজেরা দেখেছিস? শালা এক কর এক কর ঠোঁট, ওপরের ঠোঁট এক দুই কর, নিচের ঠোঁট দুই কর, কি সুন্দর দেখতে তোরে, শেষরা ছেলে। তা এবার মিনার উচ্চারণ নিয়েও ওর প্রবলেম। মিনা ভুল উচ্চারণ করে, পড়াশোনা শেখে নাই, হ্যাঁ, স্পিড বোর্ডকে বলছে স্পিড বোর্ড, ঠিক আছে? তারপরে এরকম আরও অনেক ভুলভাল উচ্চারণগুলো ধরছে যে দেখো পড়াশোনা জানে না, উচ্চারণ ঠিক মতন পারে না। ওরে বাবা, তোর ভাই, হ্যাঁ, যেই ভাইরে লইয়া তোরা এতদিন চাটাচাটি করছোস, আর যেই ভাই তোকে মুখে জুতার বাড়িটা ভালো কইরা মারছে, তোর ভাতকো ভাই কতদূর পড়াশোনায়, কতদূর পড়াশোনা করছে, তার উচ্চারণগুলো শোনস, তার উচ্চারণগুলো শোনোস, সেও তো বিজনেস করতে চলছে, তাহলে উচ্চারণে যদি ভুল থাকে বিজনেস বিজনেসটা করবো কেমনে? মিনার উচ্চারণ ঠিক নাই, তারপরেও এত প্রমোশনাল ভিডিও পায়, তাহলে তোর ভাইয়ের উচ্চারণ ঠিক না, সে এত বিজনেস করবে কেমনে? হুম, মানুষের উচ্চারণ, তুই কত বড় শিক্ষিত, তুই কত তুই শিক্ষিত হইয়া কত কি ছিটতে আসোস। হ্যাঁ, তুই এত শিক্ষিত যে তুই ক্যামেরা খুললা লরির লরির পেছনে বস্তায় ঢুকাইয়া, বস্তার ভেতরে ঢুকাইয়া তারপরে পিটামু, কোমায় পাঠাইয়া দিমু, হ্যাঁ ভেন্ডির ঘরের ভেন্ডি। তুই পড়াশোনা কইরা বিশাল ছেঁড়া ছিটতে আসোস। হুম, এত পড়াশোনা করছোস, এত ছেঁড়া ছিঁড়ছোস যে তোকে বেজন্মা বলতেও দ্বিতীয়বার মুখ কাঁপে না, বুঝতে পেরেছিস? তোকে বেজন্মা বলতেও দ্বিতীয়বার মুখ কাঁপে না। তুই মানুষকে এত গালাগালি দিয়েছিস, কি ছিঁড়েছিস পড়াশোনাটা করে? কি করতে কি করতে পেরেছিস? বাপ মায়ের নাম ডোবানো ছাড়া কি করতে পেরেছিস? মানুষের শিক্ষাগত যোগ্যতা নিয়ে খালি প্রশ্ন তুলিস, কে কদ্দূর পড়াশোনায় এ উচ্চারণ ঠিক করতে পারে না, ও উচ্চারণ ঠিক করতে পারে না। নিজে তো এত শিক্ষিত, তারপরেও যে অশিক্ষিত, যে উচ্চারণ ঠিক করতে পারে না, তাকে নিয়েই তোর পড়ে থাকতে হয়, তাকে নিয়েই তোর ইনকাম করতে হচ্ছে। তোর শিক্ষার কেতায় আগুন, তোর শিক্ষার কেতায় আগুন। ওর ভাই বিশাল বড় ব্যারিস্টার, তার জন্য মিনার আরো শিক্ষিত হওয়া প্রয়োজন ছিল। জানোয়ার ছেলে কোথাকার, একটা একটা অখাদ্য কুখাদ্য ছেলে। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল মিনার টপিক। মিনার দাদার কথা শুনেছ? মিনার দাদা দশটার সময়, নটা দশটার সময় ওঠে ঘুম থেকে, হুম। আর সেই গতকালকের ভিডিও, ওটা যদি গতকালকের ভিডিও হয়ে থাকে তো উঠেছে কখন? ছটার সময় উঠেছে ঘুম থেকে। তার জন্য মিনার মা বলছে ছেলেটা কত ভোরে উঠেছে। যেই ছেলে সকাল নটা দশটার সময় ঘুম থেকে ওঠে, খামখেয়ালি যার বিজনেস, ব্যবসা, ব্যবসা না কাজ, যখন ভাড়া পায় তখন যায়, তার বিয়ে হয়ে গেছে, সে বিয়ে করেছে, তারপরে তাকে নিয়ে তার বাপ মায়ের কত আদিক্ষেতা, বিশেষ করে তার মায়ের কত আদিক্ষেতা, কাজ বাজ করে না। কি ফ্যামিলি, সত্যি কি ফ্যামিলি, না কাজ বাজ করে না মানে কি বলবো, মানে সভ্যভদ্র আচরণ করতে পারে ক্যামেরার সামনে, তাকে বিয়ে দিয়ে তারপরে তাকে নিয়ে কত আদিক্ষেতা। ভাই আমরা তো দেখি মানে নুন আনতে পান্তা ফুরায়, এরকম ঘরেও সবসময় দেখি যে ছেলেরা যদি না কাজ করে তাহলে বিয়ে দেওয়ার কথা ভাবেই না। আরে কি ফ্যামিলি, মেয়ের আঠারো পুড়তে না পুড়তে, আঠারো বছর হতে না হতে জলে ফেলে দিল, একেবারে জলে ফেলে দিল, বিয়ে দেওয়ার নাম করে একেবারে মেয়েটারে জলে ফেলে দিল। তারপরে তার ভবিষ্যৎটা কি সেটা তো আমরা সবাই চোখের সামনেই দেখছি। দেখো পয়সা ইনকাম করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ওই যে মাথায় একটা দাগ লেগে যাওয়া, মাথায় একটা দাগ লেগে যাওয়া, সে যত ভালোই হোক না কেন, মানুষ যত ভালোই হোক না কেন, একটা ডিভোর্সি ট্যাগ লেগে যাওয়া। তোমরা বলবে সুতপা তুমি বিশ শতকে দাঁড়িয়ে, এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তুমি এই কথা বলছো? হ্যাঁ এই কথা বলছি, কারণ আমি সামাজিক জীব, আমি সমাজের চিন্তা ভাবনা বুঝতে পারি, তার জন্য বলছি।
তার জন্যই বলছি ডিভোর্সের একটা ট্যাগ লেগে যাওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আড়াই বছরের একটা শিশুকে ওইভাবে ফেলে রেখে আসা কাদের জন্য হয়েছে? ওর বাপ মায়ের ভুল ডিসিশনের জন্য হয়েছে। ওর বাপ মা ওর মেয়ের বেলাতেও ভুল ডিসিশন নিয়েছে আর ছেলের বেলাতেও ভুল ডিসিশন নিয়েছে। বিয়ে করবি বেশ ভালো কথা, অল্প বয়সে বিয়ে করতে চাস ভালো কথা, আগে কাজ কর, আগে মাস গেলে নিজের খরচ আর নিজের বউকে আনলে পরে তার তার যে একটা খরচ আছে সেটা আগে সেটা জোগাড় করার মতন আগে যোগ্য হ, তারপরে বিয়ে করবি, তারপরে গিয়ে বিয়ে করবি। বাপ মায়ের ভরসায় বিয়ে করে তুমি আনবা, হুম, আর সেই ছেলের বিয়েতে হাত তুলে দুহাত তুলে নাচ, নেহাতি আনাংলা ফ্যামিলি না হলে এরকমটা কেউ করতে পারে না। চরম আনাংলা ফ্যামিলি হলে পরে শিক্ষা দীক্ষা, ওই নামেই শিক্ষা দীক্ষা, যদি সঠিক শিক্ষা থাকতো তাহলে ছেলেকে আগে এস্টাবলিশ করতো, ইন্ডিপেন্ডেন্ট করতো, তারপরে গিয়ে বিয়ে দিত। মেয়েকে দেখাশোনা করে বিয়ে দিয়েছে, দেখা এমন না মেয়ে প্রেম করে গেছে, দেখাশোনা করে জলে ফেলে দিয়েছে। একটা ভুল করতো যে হ্যাঁ মেয়েটার নসিব খারাপ তাই এরকমটা হয়েছে। কারণ আমরা দেখি যেরকম দেখাশোনা করে দেওয়ার পরেও কিন্তু খারাপ হয়, কপাল খারাপ থাকলে অনেক কিছু খারাপ হয়। কিন্তু একটা ভুল ছেলের বেলায় কি করলো, ছেলে নটা দশটার সময় ঘুম থেকে ওঠে, কি করে ছেলে? ছেলে যে বিয়ে করেছে, ছেলে নটা দশটার সময় ঘুম থেকে ওঠে, ছেলে কি করে? কিছু করে না, যখন ভাড়া পায় তখন কাজে যায়। আর কয়েকদিন ওই যে স্কুল ইউনিফর্মের কাজ পেয়েছিল, এই হচ্ছে ছেলে করে, কাজ করে। দেখো না ওরা আমাদের বাড়িতে কেউ একবেলা খেতে আসবে না আমি গিয়ে দু পয়সা দিয়ে সাহায্য করব। সোশ্যাল মিডিয়াতে আছে তো, ইনফ্লুয়েন্সার হয়েছে না, তো তার জন্য এই কথাগুলো বলতে হয়, এই কথাগুলো শুনতেও হবে, কিছু করার নেই। মুখ উঁচু করে সারাদিন ঘুরে বেড়াচ্ছে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে, কিসে করে যাচ্ছে? দাদা ভাইয়ের টোটোতে করে যাচ্ছে, দাদা ভাই টোটো করে নিয়ে যাচ্ছে। মানে দাদা ভাইয়ের কোনো কাজই নেই, বোনকে নিয়ে ঘুরতে যাওয়াই হচ্ছে দাদা ভাইয়ের কাজ, আর পুরো সংসার টানার দায়িত্ব হচ্ছে মিনার কাজ। হয়ে গেল। সকার বোন লাখ লাখ টাকা মায়না পায় বোন, তাহলে ভাই কেন কাজ করবে, দাদা কেন কাজ করবে? খুব স্বাভাবিক কথা, তাই না? তো এই হচ্ছে অবস্থা। যেমন এই ফ্যামিলি তেমন হচ্ছে ওই ফ্যামিলি, একেবারে একঘর ফ্যামিলি, তাই না? তো যাই হোক, এই তো গেল এই দুপুরের ভিডিওর টপিক। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আগামীকাল সকালবেলা আসবো, আর রাত্রেবেলাও আসার চেষ্টা করব, ঠিক আছে? কারোর মুখে শুনলাম যে চারটে ভিডিওর থেকে তিনটে ভিডিওতে এনেছি, এখন দুটো ভিডিও, এখন একটা ভিডিও, এরপরে কোনো ভিডিওই থাকবে না। ভাই পরিশ্রম যদি করি সে ঠিক সেই আগের মতনই ভিডিও দেওয়ার ক্ষমতা রাখি আমি, কিন্তু এখন আর সেই এনার্জিটা পাই না, এনার্জিটাই পাই না। ফিরিয়ে আনতে হবে। এই মুখগুলোকে, তোতা মুখগুলোকে ভোতা করতে হবে না? গতকালকেও বলছে মেলায় হারিয়ে যাওয়া দিদিভাইকে পেয়েছিলাম বলেই ঘোড়া আর মরকটকে রাস্তায় আনতে পেরেছি। তোমার সেই রাস্তাতেই পিটাবো, তোমাকে সেই রাস্তাতেই জুতাবো, যেই রাস্তায় আমাদেরকে এনেছো বলে তুমি মনে করছো সেই রাস্তাতেই তোমাকে জুতোবো, বুঝতে পেরেছো? আর কোমরে একটা ঘন্টি বেঁধে দেবো শালি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা নিয়ে বলতে গেলেই না। টাটা।